আসসালামু আলাইকুম, আমি মাহবুব আছি তোমাদের সাথে। শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের লাস্ট ক্লাস নিয়ে আজকে তোমাদের সাথে হাজির হয়েছি। বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ এটি এসএফডি এবং বিএমডির একটি একটু জটিল ম্যাথ। এখানে একই সাথে একটি সমভাবে বিস্তৃত লোড আছে, পয়েন্ট লোড আছে এবং এখানে একটি যুগল আছে। তো এই ম্যাথটি যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো এবং এই ম্যাথটি যদি তোমরা করতে পারো, তাহলে আশা করা যায় যে এসএফডি এবং বিএমডির যে কোনো ধরনের ম্যাথ তোমরা সহজেই করতে পারবে। তো তোমরা এখানে পয়েন্ট লোড অথবা সমভাবে বিস্তৃত লোড সম্পর্কে জানো। এখানে নতুন আরেকটি জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যুগল বা কাপল। তো প্রথমে যুগল বা কাপল কি এটা একটু বলে নেই। যুগল হচ্ছে দুটি সমান এবং সমান্তরাল বল বিপরীত মুখে ক্রিয়া করে, কিন্তু তাদের ক্রিয়া একই সরলরেখা বরাবর হয় না, তখন আমরা তাকে বলবো কাপল। যেমন দেখো, এখানে আড়াইশো কেজি একটি বল আছে এবং এই দিকে আড়াইশো কেজি আরেকটি বল আছে। বল দুটির মান সমান, এটিও আড়াইশো কেজি, এটিও আড়াইশো কেজি, দুইটি বলই সমান এবং বল দুটি তোমরা দেখতে পাচ্ছ সমান্তরাল দিকে ক্রিয়া করতেছে, কিন্তু বল দুটি বিপরীতমুখী, তারা একই সরলরেখা বরাবর ক্রিয়া করতেছে না। বল দুটি যদিও বা সমান্তরাল, কিন্তু এই বলটি কাজ করতেছে এইদিকে, এই বলটি কাজ করতেছে এই দিকে। যখন এইরকম কোনো বল তোমরা দেখতে পাবে, তখন আমরা সেটাকে বলবো কাপল বা যুগল। কাপল বা যুগল যে অঙ্কে দেয়া থাকবে সেই অঙ্কে প্রথমে আমাদেরকে এই কাপল বা যুগলকে পিওর মোমেন্ট বা বিশুদ্ধ মোমেন্টে নিয়ে আসতে হবে। এটা নিয়ে আসার জন্য দেখো এখানে যে বল আছে, যে দুইটি বল আছে, এই দুইটির মধ্যে যে কোনো একটি বল এবং এই যে বলের যে বাহুটা, এটাকে বলা হচ্ছে লিভার আর্ম। দুটি বলের মধ্যবর্তী যে দূরত্ব এটাকে বলা হয় লিভার আর্ম। একটি বল এবং এই লিভার আর্মের গুণফলকে যখন আমরা গুণ করব তখন পিওর মোমেন্ট বা বিশুদ্ধ মোমেন্ট আমরা পাবো। যেমন এই দুইশো পঞ্চাশ এবং এখানে দেখো এই পর্যন্ত এক মিটার, এই পর্যন্ত এক মিটার, দুই মিটার। দুইশো পঞ্চাশ গুণ দুই যখন আমরা দিব তখন আসবে পাঁচশো, তখন এই মোমেন্টের মান চলে আসবে পাঁচশো। তো এটা করার জন্য একটা কাপল থাকবে, তখন তোমরা এই বিমটা খাতার মধ্যে আবার এঁকে নিবা। এখানে আমি এঁকে নিচ্ছি না, তোমাদের তোমরা তোমাদের তোমরা যেহেতু বুঝতে পারছো, তোমাদের মানে বোর্ডের জায়গা কম, এই জন্য আমি আবার শুধু এখানে এটা আর্ট করে দিচ্ছি। যখন খাতার মধ্যে তোমরা আর্ট করবা তখন এভাবে আবার বিমটা আর্ট করবা। এবং দেখো এই যে কাপলটা, এই কাপলটা ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ, তোমরা দেখতেছো একটি বল এদিকে যাচ্ছে, একটি বল এইদিকে যাচ্ছে, মানে কাপলটা এইভাবে ঘুরবে। এইভাবে যখন ঘুরবে তখন এটা হচ্ছে anti clockwise moment. Anti clockwise moment হবে এবং মোমেন্টের মান কত হবে, আর দুইশো পঞ্চাশ এবং দুই গুণ করলে হয় পাঁচশো। তাহলে এই বরাবর তোমরা একটি অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট আর্ট করে দিবা, যেটার মান দিবা পাঁচশো। ঠিক আছে, তো দেখো এইভাবে বিমটা আর্ট করার পর আমরা প্রথমে রিয়াকশন নির্ণয় করি। তোমরা জানো যে এসএফডি এবং বিএমডি আর্ট করার জন্য সর্বপ্রথম ধাপ হচ্ছে আমাদের রিয়াকশন নির্ণয় করা। আমরা প্রথমে বিমটির রিয়াকশন নির্ণয় করব। তো আমরা প্রথমে একটি প্রান্তে মোমেন্ট নিব, সামেশন অফ, আমরা লিখি summation of moment of summation of reaction of A equal zero, ঘড়ি কাটার দিকে যেগুলো হবে সেগুলো আমরা ধরবো ধনাত্মক। তাহলে দেখো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এক মিটার দূরে ছয়শো কেজি একটি বল আছে, তোমরা লিখবা ছয়শো ইন্টু ওয়ান, এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, পজিটিভ মোমেন্ট উৎপন্ন হবে রিয়াকশনে। তারপর দেখো এটাও পজিটিভ হবে, এখানে একটি সমভাবে বিস্তৃত লোড আছে, দেখো কত আছে দুইশো কেজি পার মিটার। সমভাবে বিস্তৃত লোডের মান দেখো কত আছে দুইশো কেজি পার মিটার, মানে প্রতি কেজিতে দুইশো, এবং এটা কত মিটার ব্যাপী আছে দুই মিটার ব্যাপী আছে। তাহলে আমরা লিখব দুইশো ইন্টু টু ইন্টু, দেখো সমভাবে বিস্তৃত লোড হলে আমরা জানি আমাদেরকে দিতে হবে দুই ভাগ দুই, মানে যত মিটার ব্যাপী আছে তাকে দুই দ্বারা ভাগ করব। এবং দেখো এই যে দুই মিটার ব্যাপী লোডটা আছে তার আগে কিন্তু আরও একটি ওয়ান আছে, এটা আমরা এর সাথে প্লাস করে দিব। তারপর দেখো এখানে একটা মোমেন্ট আছে কত কেজি পাঁচশো, কত মোমেন্টের মান পাঁচশো, এবং মোমেন্টটা কি অ্যান্টি ক্লকওয়াইজ মানে নেগেটিভ মোমেন্ট। মোমেন্ট এখানে কিন্তু বল এবং লম্ব দূরত্ব দুইটাই আছে। আমরা জানি মোমেন্ট সমান বল গুণন লম্ব দূরত্ব, যার কারণে এখানে আর দূরত্বটা গুণ করতে হবে না, শুধু মোমেন্টের মানটাই আমরা দিয়ে দিব মাইনাস পাঁচশো। তারপর এখানে আছে reaction of B, reaction of B দেখো এটা উপরের দিকে ক্রিয়া করবে, মানে এই সাপোর্টের সাপেক্ষে এটি অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট তৈরি করবে, যার কারণে এটার মান আমরা দিব minus minus reaction of B into এটার দূরত্ব কত ছয় মিটার। তারপর দেখো তারপর যে লোডটি আছে এটাও ঘড়ি কাটার দিকের মোমেন্ট সৃষ্টি করবে, এটার মান হচ্ছে তিনশো এবং দূরত্ব কত, দূরত্ব দেওয়া আছে সাত, আমরা দিব প্লাস তিনশো ইন্টু সেভেন ইকুয়াল জিরো, এটার মান আসবে আমাদের পাঁচশো। রিয়াকশন অফ রিঅ্যাকশন অফ বি ইকুয়াল আমাদের মান আসবে পাঁচশো। তারপর তারপর আমরা কি করবো, রিঅ্যাকশন অফ বি আমরা পাইছি, এবার আমরা রিঅ্যাকশন অফ এ নির্ণয় করব। তোমাদেরকে আমি শিখাইছিলাম যে হচ্ছে রিঅ্যাকশন অফ এ নির্ণয় করার সহজ পদ্ধতি যে হচ্ছে সামেশন অফ ঊর্ধ্বমুখী ইকুয়াল সামেশন অফ নিম্নমুখী বলগুলো। ঊর্ধ্বমুখী বলগুলোর এক পাশে আমরা রাখবো এবং নিম্নমুখী বলগুলো আরেক পাশে রাখবো, তাহলে আমরা খুব সহজেই রিঅ্যাকশন পেয়ে যাব। তো সেই হিসাবে আমরা লিখি, আমরা যদি এখানে লিখি যে reaction of A plus reaction of B equal এখানে যে মান আছে ছয়শো প্লাস এখানে আছে দুইশো দুই মিটার ব্যাপী, তাহলে এটা হচ্ছে চারশো প্লাস এখানে আরেকটি বল আছে তিনশো প্লাস তিনশো। এখানে এইভাবে যদি আমরা রিঅ্যাকশন নির্ণয় করি তাহলে মনে রাখবা যে যদি মোমেন্ট দেয়া থাকে মোমেন্টের এখানে কোনো ক্যালকুলেশন করার দরকার নাই, এখানে শুধু ঊর্ধ্বমুখী বলগুলো এবং নিম্নমুখী বলগুলো যদি আমরা যোগফল বের করি তাহলে আমরা রিঅ্যাকশন পেয়ে যাবো, এখানে মোমেন্ট যোগ হবে না। তাহলে এটার যদি আমরা ক্যালকুলেশন করি, এটার আমরা মান জানি রিঅ্যাকশন অফ বির মান আমরা পাইছি হচ্ছে পাঁচশো, তাহলে এখানে মান যদি আমরা বসাই দেই তাহলে আমাদের মান আসবে রিঅ্যাকশন অফ এর মান আসবে রিঅ্যাকশন অফ এ ইকুয়াল, ক্যালকুলেটারে তোমরা হিসাব করে নিবা, এটার মান চলে আসবে হচ্ছে আটশো কেজি। তো দেখো তোমরা রিঅ্যাকশন বের করাটা আরেকবার তোমাদের উদ্দেশ্যে বলতেছি, সেটা হচ্ছে দেখো ছয়শো কেজি আছে এক মিটার ব্যাপী, তারপর সমভাবে বিস্তৃত লোড আছে দুইশো কেজি পার মিটার, প্রতি মিটারে দুইশো কেজি, এবং এটা আছে কত মিটার ব্যাপী, দুই মিটার ব্যাপী। এবং এই যে দেখো সমভাবে বিস্তৃত আছে লোডটা, কিন্তু এই লোডটা কিন্তু ক্রিয়া করবে তার মধ্য বরাবর, মানে তার যে মাঝখান হবে বা ভারকেন্দ্র হবে সেটা বরাবর ক্রিয়া করবে। দেখো এখানে দুইশো কেজি আছে দুই মিটার ব্যাপী, তাহলে এটার যে মধ্যবিন্দু এটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এই দূরত্বটাকে আমাদের অবশ্যই দুই দিয়ে ভাগ করতে হবে। আমরা সেটাই করেছি এখানে দুইশো ইন্টু দুই প্লাস এর দূরত্ব ভাগ দুই প্লাস তার সামনে আছে এক মিটার, এই এক মিটার আমরা এটার সাথে যোগ করে দিব, মাইনাস এটা যেহেতু নেগেটিভ মোমেন্ট এর জন্য আমরা দিব পাঁচশো, তারপর রিঅ্যাকশন অফ বি ইন্টু এটার দূরত্ব প্লাস এখানে আমরা দিব তিনশো ইন্টু সেভেন। তো তারপর আমরা খুব সহজে এখানে রিঅ্যাকশন অফ এ এবং রিঅ্যাকশন অফ বি পেয়ে গেলাম। এবার আমরা আসি শিয়ার ফোর্স ডায়াগ্রামে। শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন করার জন্য প্রথমে আমরা নিউট্রাল এক্সিস একটা আর্ট করে নিব, এ এফ, যে লোডগুলো আছে সেই লোড বরাবর আমরা দাগ দিয়ে নিব।
দেখো দেখো এইখানে রিঅ্যাকশন অফ এর মান আমরা কত বের করছি আটশো। তাহলে আমরা প্রথমে আটশো পর্যন্ত যাব উপরের দিকে, যেহেতু এটা উপরের দিকে ক্রিয়া করছে আমরা উপরের দিকে গেলাম, এই পর্যন্ত মনে করো আমাদের মান আটশো। তারপর এখান থেকে সি বিন্দু পর্যন্ত কোনো লোড নেই, এটি আমরা আনুভূমিক রেখা টেনে দিলাম। তারপরে দেখো এই বিন্দুর মান আমরা লিখে দেবো এখানে আটশো। তারপর দেখো এখানে ছয়শো মাইনাস ছয়শো বলটা কি নিম্নমুখী, আর আমরা জানি নিম্নমুখী বল সমান নেগেটিভ। তাহলে এই যে আটশোর সাথে যদি আমরা ছয়শো মাইনাস করি তাহলে আমাদের মান কত চলে আসবে দুইশো প্লাস দুইশো, এই পর্যন্ত আমরা মনে করলাম, এটা আমরা লিখলাম কি প্লাস দুইশো। তারপর দেখো এইখানে দুইশো কেজি পার মিটার সমভাবে বিস্তৃত লোড আছে, দুইশো কেজি পার মিটার দুই মিটার হবে, তার মানে চারশো, তার মানে এখানে চারশো কেজি লোড আছে নেগেটিভ, এবং আমাদের দুইশো আছে কত পজিটিভ। এই পজিটিভের সাথে যদি আমরা নেগেটিভ করি প্লাস দুইশো মাইনাস চারশো, তাহলে আমাদের মান চলে আসতেছে কত মাইনাস দুইশো, সেটা আসবে এই পর্যন্ত। এই পর্যন্ত এটা দেখো সমভাবে যেহেতু বিস্তৃত লোড, এটা আমরা হেলানো সরলরেখা দ্বারা দিয়ে দিব, এটার মান দুইশো মাইনাস দুইশো। তারপর দেখো এইখান থেকে একবারে ডিরেক্ট বি পর্যন্ত আমাদেরকে যেতে হবে, কারণ আমরা জানি শিয়ার ফোর্স ডায়াগ্রামে বা শিয়ার ফোর্সে মোমেন্টের কোনো হিসাব হয় না। যখন আমরা বেন্ডিং মোমেন্ট, আমরা জানি বেন্ডিং মোমেন্টের সংজ্ঞা তোমরা জেনেছো যে কোনো বিমের সেকশনের ডানে অথবা বামে উলম্ব বলগুলোর মোমেন্টের বীজগাণিতিক যোগফলকে বলা হয় বেন্ডিং মোমেন্ট। কিন্তু শিয়ার ফোর্সের ক্ষেত্রে শুধুমাত্র উলম্ব বলগুলোর বীজগাণিতিক যোগফলকে বলা হয় শিয়ার ফোর্স। তার মানে শিয়ার ফোর্স ডায়াগ্রামে মোমেন্টের কোনো কাজ হবে না, এই যে মোমেন্টটা থাকবে, মোমেন্টকে আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রামে স্কিপ করে চলে যাব। তাহলে দেখো তারপরে এখান থেকে একবারে ডিরেক্ট বি সাপোর্ট পর্যন্ত আর কোনো লোড নেই, এ পর্যন্ত আবার আমরা আনুভূমিক একটা রেখা টেনে দিব, এটার মান আসতেছে এখানে দুইশো। তারপর দেখো রিঅ্যাকশন অফ বি আমরা বের করছি কত, রিঅ্যাকশন অফ বির মান আমরা বের করছি হচ্ছে পাঁচশো, এবং এই পাঁচশোটা কি ধনাত্মক, যেহেতু এটা ঊর্ধ্বমুখী তার মানে এই মানটি হচ্ছে ধনাত্মক, এবং এই দুইশো হচ্ছে ঋণাত্মক। মাইনাস দুইশোর সাথে যখন আমরা প্লাস পাঁচশো করবো, মাইনাস দুইশো প্লাস পাঁচশো, তখন এই মানটা চলে আসবে আমাদের প্লাস তিনশো, আমরা এখানে লিখে দিব তিনশো। তারপর দেখো এখান থেকে এফ পর্যন্ত আবার আমরা একটি আনুভূমিক রেখা টানবো, এবং এফ থেকে দেখো আবার তিনশো কেজি একটি বল নিম্নমুখী, মানে এটাও ঋণাত্মক, ধনাত্মক, প্লাস তিনশো মাইনাস তিনশো সমান আমাদের মান আসলো zero.
আপনার এক মিনিট পোস্ট দেখে আপনার আছে আপনার
Shear force diagram zero মান চলে আসছে, তার মানে আমাদের শিয়ার ফোর্স ডায়াগ্রাম অঙ্কন করা ঠিক আছে।
ক্লাসের
আমরা এখানে ধনাত্মক লিখে দিব, এটাকে লিখে দিব হচ্ছে ঋণাত্মক, এটাকে লিখে দিব ধনাত্মক।
আমি নতুন তো এখানে নতুন খুলবো।
তারপর আমরা এইভাবে চিহ্নিত করে দেব এগুলোকে। আমরা এখানে লিখে দিব S F D
আমি তো দিই না কোথায় তাঁতিপাড়া
in K G.
Shahjahan ছাত্রাবাসে থাকি।
আচ্ছা, শিয়ার ফোর্স ডায়াগ্রাম আমাদের আর্ট করা শেষ।
শাহজাহানপুর ছাত্রাবাস হোস্টেলের ভিতরেই।
এবার আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করি। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করার জন্য আবার আমরা একটি নিউট্রাল এক্সিস
হ্যাঁ পারবো।
রেফারেন্স অক্ষ, আমরা একটি রেফারেন্স অক্ষ টেনে নিব।
হ্যাঁ, আমি হোস্টেলে থাকি তো, হোস্টেলে আছি।
দেখো, রেফারেন্স অক্ষ টেনে নেওয়ার পর আমরা কি জানি, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের সময় শিয়ার ফোর্স ডায়াগ্রামের যে সেকশনগুলো থাকবে তার ক্ষেত্রফলের সাহায্যে আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করব। তাহলে দেখো, প্রথমে এটি একটি আয়তাকার সেকশন, এটার মান কত আছে আটশো, এবং এই বাহুর মান আটশো, এই বাহুর মান কত ওয়ান।
জি। হ্যাঁ,
তাহলে এটার ক্ষেত্রফল কত আসতেছে আয়তাকার সেকশনে দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে এটা মান আসতেছে আটশো। আমরা কি জানি যে শিয়ার ফোর্স ডায়াগ্রামে যদি আনুভূমিক রেখা থাকে তাহলে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে এটা কি দিব আমরা হেলানো রেখা দিব। তাহলে আমরা এখানে এই পয়েন্ট পর্যন্ত আমরা আটশো টেনে দিব, এই পর্যন্ত আমরা দিলাম আটশো। তারপর দেখো এইখানে একটি ত্রিভুজ সেকশন তৈরি হয়েছে। দেখো এই যে ত্রিভুজ সেকশনটি তৈরি হয়েছে, এই বা এইটুকু জায়গার মান আমরা জানি দুই মিটার, কিন্তু এইটুকুর মান কি আমরা জানি?
চলো কোম্পানি।
জানি না। গত ক্লাসে তোমরা শিখেছো যে এই জায়গার মান এক্স এর মান, এটাকে যদি আমরা এক্স ধরি, এটাকে যদি আমরা এক্স ধরি তাহলে এই এক্স এর মান আমরা কেমনে বের করব? তোমরা গত ক্লাসে এটা শিখেছিলে যে এইখানকার যে লোডটা থাকবে এবং সমভাবে বিস্তৃত যে লোডটা থাকবে, সমভাবে বিস্তৃত লোডকে এইখানের লোডটা দ্বারা আমরা যখন ভাগ করব তখন আমরা এক্স এর মান বের করতে পারবো। তাহলে এই লোডকে আমরা যদি এই লোডটা ভাগ করি তাহলে কত আসতেছে আমাদের দুইশো ভাগ দুইশো। যদি আমরা দেখি এক্স ইকুয়াল দুইশো ডিভাইডেড দুইশো ওয়ান, এক্স এর মান আসতেছে ওয়ান, তার মানে এই জায়গাটুকুর মান আমরা কত পেলাম? ওয়ান পেলাম। তো দেখো এটা একটা ত্রিভুজাকার সেকশন, এটার ক্ষেত্রফল যদি আমরা বের করি, আমরা জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বের করি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এটার মান আসতেছে কত? একশো কেজি। আর এই পর্যন্ত আমরা পাইছি কত? একশো। এটা যেহেতু রেফারেন্স লাইনের উপরে আছে তার মানে এটাও ধনাত্মক এবং এই মানের সাথে এটা কি হবে? যোগ হবে।
এখান পর্যন্ত যে সমভাবে বিস্তৃত লোড আছে তাহলে এটা আমরা মসৃণ বক্ররেখা দ্বারা দিব, এর সাথে যোগ করে দিব আটশো, আর এটা আমরা পাইলাম কত একশো, আটশো আর একশো এই পর্যন্ত আমরা মসৃণ বক্ররেখা দিয়ে দিলাম, তার মান হচ্ছে নয়শো। তারপর দেখো এখানে দেখো রেফারেন্স লাইনের নিচে আবার এই পর্যন্ত একটা ত্রিভুজ সেকশন, এটা দেখো আবার একটা ত্রিভুজ সেকশন, এবং এই বাহুটুকুর মান আমরা পেয়েছিলাম ওয়ান মিটার, এটা পুরোটা হচ্ছে টু মিটার, তাহলে এইটুকুর মান ওয়ান মিটার সিম্পলিভাবে আমরা পেয়ে যাচ্ছি, এবং এটার মানও আমরা পেয়েছি কত দুইশো। তাহলে এটা যদি আমরা ক্ষেত্রফল বের করি তাহলে কত হবে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটাও হবে কত একশো। এটার ক্ষেত্রফল আমরা বের করব একশো, কিন্তু এই একশো রেফারেন্স লাইনের নিচে আছে, তার মানে এটা নেগেটিভ, তার মানে এখানে আমরা যে মানটি পাইছি তার সাথে এটা আমরা মাইনাস করে দেব। তাহলে প্লাস নয়শোর সাথে আমরা যদি একশো মাইনাস করে দেই, এটা যেহেতু সমভাবে বিস্তৃত লোড, এটা আমরা মসৃণ বক্ররেখা দ্বারা দিব। এটার মান আমরা কত পেলাম আটশো। ঠিক আছে, এই পর্যন্ত আমরা এটার মান কত পাইছি আটশো। তারপর দেখো এইখানে এই রেখা বরাবর এই সোজায় দেখো এখানে একটা মোমেন্ট আছে, তার মানে আমরা জানি যে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে আমাদের মোমেন্ট ক্যালকুলেশন করতে হবে, আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে মোমেন্ট ক্যালকুলেশন করব, তাহলে আমাদেরকে এখানে মোমেন্টের হিসাবও নিয়ে আসতে হবে। তার আগে দেখো এখানে আমরা এই পর্যন্ত এই সেকশনটাকে আমরা যদি দুইটা ভাগে ভাগ করি, এই সেকশনটুকুর আমরা আগে ক্ষেত্রফল বের করি, এটাও নেগেটিভ, এটার মান দেওয়া আছে কত এক মিটার এবং এটা কত দুইশো, তাহলে একশো এক আর দুইশো, এটার ক্ষেত্রফল কত আসতেছে আমাদের দুইশো, এবং এই দুইশো কি, এই দুইশো হচ্ছে নেগেটিভ, তাহলে আটশোর সাথে দুইশো যদি আমরা মাইনাস করি তাহলে এই পর্যন্ত আমাদের মান আসবে ছয়শো। দেখো এই পর্যন্ত আমাদের মান চলে আসছে কত ছয়শো। এখন এইখানে দেখো এটার মান চলে আসছে ছয়শো এবং এইখানে আমাদের একটি মোমেন্ট আছে, এই মোমেন্টের মান কত পাঁচশো, আর মোমেন্টটি যেহেতু অ্যান্টি ক্লকওয়াইজ মোমেন্ট তাহলে এটার মানও হবে নেগেটিভ, এই ছয়শোর সাথে আমরা এই পাঁচশো মাইনাস করে দিব, ছয়শোর সাথে পাঁচশো আমরা মাইনাস করে দিলে এখানে আমরা পাই পাবো কত একশো। তাহলে এই মানটুকু আমাদের চলে আসলো একশো। তোমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বৈশিষ্ট্যতে পড়েছিলা যে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে মোমেন্ট উলম্ব রেখা দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এটা মোমেন্ট এখানে এই জন্য আমরা উলম্ব রেখা দ্বারা প্রকাশ করলাম। তারপরের সেকশনে আমরা চলে আসি। তারপরের সেকশন দেখো এখানে আছে কত, এটার মান দেওয়া আছে দুইশো এবং এই বাহুর মান হচ্ছে কত দুইশো, তাহলে এটার ক্ষেত্রফল আসতেছে দুইশো ইন্টু দুই সমান চারশো এবং এই চারশো নেগেটিভ, তাহলে আমরা এই একশো থেকে এই চারশো আমরা বিয়োগ করে দিব, প্লাস একশো মাইনাস চারশো, তাহলে হচ্ছে আমাদের মাইনাস তিনশো।
এটা আমরা দিব তিনশো, ঠিক আছে। দেখো এই বাহুর মান চলে আসছে তিনশো। তারপর এখানে আর একটা সেকশনই বাকি আছে, সেটা হচ্ছে কি এই সেকশনটা। এটাও একটি আয়তাকার সেকশন এবং এটা কি সেকশন? ধনাত্মক, যেহেতু এটা রেফারেন্স লাইনের উপরে আছে এটা ধনাত্মক। তাহলে এটার আমরা ক্ষেত্রফল বের করি। এই বাহুর মান আমরা জানি এই পর্যন্ত তিনশো এবং এটার মান আমরা জানি কত? এক মিটার। তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে তিনশো ইন্টু এক সমান তিনশো। তাহলে এই তিনশো হচ্ছে আমাদের নেগেটিভ, কিন্তু এই তিনশো হচ্ছে পজিটিভ। তাহলে মাইনাস তিনশো প্লাস তিনশো সমান করলে কত হয়? জিরো। এবং যেহেতু এটি এখানে আনুভূমিক রেখা আছে, এটা আমরা হেলানো রেখা দিব, এটা মান চলে আসছে জিরো। তাহলে দেখো আমাদের এখানে বিএমডি শূন্য মিলে গেছে। তো দেখো আবার আমরা এটা করে দিব, তাহলে পজিটিভ দিয়ে দিব, এটাকে নেগেটিভ দিয়ে দিব। তারপর তোমরা এখানে লিখে দিবা বিএমডি ইন কেজি মিটার, ঠিক আছে। তো আমি আরেকবার বলতেছি, শিয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটি আরেকবার বুঝাই দিচ্ছি। আমরা পাইছিলাম হচ্ছে এ সাপোর্টের রিয়াকশন পাইছিলাম আটশো, আমরা আটশো পর্যন্ত গেলাম, তারপরে সি পর্যন্ত কোনো লোড নেই, এটা আমরা আনুভূমিক রেখা টেনে দিব। এখানে আবার ছয়শো কেজি নিচের দিকে নেমে গেছে, তাহলে আটশো থেকে ছয়শো বিয়োগ করলে এখানে আসতেছে আমাদের কত? দুইশো। তারপর দেখো এখানে দুইশো কেজি পার মিটার আছে, দুই মিটার ব্যাপী, তাহলে এটা আসতেছে চারশো, এখানে প্লাস দুইশো মাইনাস চারশো, এ পর্যন্ত মান আমাদের আসছে দুইশো। তারপর মোমেন্টের হিসাব শিয়ার ফোর্স ডায়াগ্রামে যেহেতু হবে না, তাহলে এটা ডিরেক্ট বি সাপোর্ট পর্যন্ত চলে যাবে আনুভূমিক রেখা, এখানে আর কোনো মান নেই। দেখো তারপর এখানে আমাদের মাইনাস দুইশো আর আমরা রিয়াকশন অফ বি পাইছি কত? পাঁচশো। তাহলে মাইনাস দুইশো প্লাস পাঁচশো সমান হলো প্লাস তিনশো। তারপর এখান থেকে শেষ বিন্দু পর্যন্ত আবার আনুভূমিক রেখা এবং এখানে প্লাস তিনশো, নিচের দিকে মাইনাস তিনশো হয়ে গেল জিরো। শিয়ার ফোর্স ডায়াগ্রাম শেষ। এবার আমরা বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম অঙ্কন করব। বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে দেখো এটি একটা আয়তাকার সেকশন, এটার ক্ষেত্রফল আসছে আমাদের আটশো গুণন এক সমান এই বিন্দু পর্যন্ত কত? আটশো। তারপর আমরা এই এক্স বাহুটুকুর মান আমরা বের করে নিলাম, লোড ভাগ করে আমরা এটার মান পাইলাম কত? ওয়ান। তারপরে এটার আমরা ক্ষেত্রফল করলাম, হাফ গুণন ভূমি গুণন উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রফল, এটা আসলো কত? একশো। যেহেতু এটা রেফারেন্স লাইনের উপরে আছে, এটা ধনাত্মক, আটশো এবং এক একশো কত হলো? নয়শো। তারপরে সেকশনে দেখো এটিও ত্রিভুজ সেকশন, এটারও ক্ষেত্রফল আসছে একশো, কিন্তু এটি রেফারেন্স লাইনের নিচে হওয়ার কারণে এটা কত আসছে আমাদের মাইনাস মানে নেগেটিভ। তাহলে এই যে নয়শো থেকে আবার আমরা একশো বাদ দিলাম, এই পর্যন্ত আমাদের মান চলে আসলো কত? আটশো। তারপর দেখো আমরা এখানে একটা সেকশন, এখানে একটা মোমেন্ট আছে, তার মানে এই পর্যন্ত আমাদেরকে একটা সেকশন বানাইতে হবে। এই সেকশনের মান, এই বাহুর মান আমরা জানি দুইশো, এই বাহুর মান দুইশো, এই বাহুর মান কত? এক মিটার। তাহলে দুইশো আর এক গুণ করলে হচ্ছে দুইশো, এটাও নেগেটিভ। আটশো থেকে আমরা আবার দুইশো বাদ দিলাম, আমাদের চলে আসলো কত? ছয়শো। তারপরে এখানে ছয়শো, এখানে আমাদের আছে একটি নেগেটিভ মোমেন্ট যার মান কত? মাইনাস পাঁচশো। এটা আমাদের এই পর্যন্ত আমাদের আছে ছয়শো, তার সাথে যখন আমরা মাইনাস পাঁচশো করবো এটা আমাদের আসবে কত? একশো। তাহলে এটা এখানে আছে আমাদের ধনাত্মকভাবে একশো আছে। তারপরে দেখো এখানে আরেকটি আয়তাকার সেকশন, এটাও নেগেটিভ সেকশন যেহেতু রেফারেন্স লাইনের নিচে, এটার ক্ষেত্রফল আসতেছে আমাদের দুইশো গুণন দুই চারশো। একশো থেকে যখন আমরা চারশো মাইনাস করবো প্লাস একশো মাইনাস চারশো, তখন আমাদের আসছে মাইনাস তিনশো। মাইনাস তিনশো আসার পর দেখো পরবর্তীতে এখানে আমাদের আরেকটি সেকশন রয়েছে, এই সেকশনটি আমাদের ধনাত্মক সেকশন এবং এটার মান আসতেছে আমাদের কত? তিনশো গুণন এক সমান সমান তিনশো। তাহলে মাইনাস তিনশো প্লাস তিনশো বীজগাণিতিক যোগফল জিরো, আমাদের বিএমডি শূন্য মিলে গেছে, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে। তো আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তোমাদের বইয়ে এরকম আরো অনেক অঙ্ক আছে, তোমরা এই অঙ্কটা যদি বুঝে থাকো আশা করি আমার তোমাদের এসএফডি বা বিএমডিতে কোনো সমস্যা হওয়ার কথা না, তোমরা বাকি অঙ্কগুলো খুব সহজেই করতে পারবা ইনশাল্লাহ। তারপরে যদি তোমাদের এসএফডি এবং বিএমডিতে কোনো অঙ্কে প্রবলেম থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবা, আমরা সেটা সলিউশন দিব ইনশাল্লাহ। আর নেক্সট ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।